ইতিহাস আমাদেরকে একটা বড় সুযোগ দিয়েছে আমাদের পুরো রাজনীতিকে রিব্র্যান্ডিং করার। hasina পালিয়ে গেছে, এটা অতীত। awamileague কে মাইন্ডসেট থেকে না দেখে বাস্তবতায় দেখলাম, সেটি আমাদের জীবন থেকে বেরিয়ে গেছে। দেখুন, bnp মতো দল বা জাতীয় নাগরিক পার্টি রিব্র্যান্ডিং বলতে আমি কিন্তু পলিটিক্স ইটসেলফকে রিব্র্যান্ডিং করার কথা বলছি। শোনেন, এখন রাজনীতি বলে বাজারে আমরা যেটি দেখি সেটি অপরাজনীতি, এটি দলগুলোকে মেনে নিতে হবে। এটি হচ্ছে চর দখলের রাজনীতি, মাস্তানির রাজনীতি, টাকা খাওয়ার রাজনীতি। এখন মানুষ এই রাজনীতিকে বিদায় দিয়েছে, নো বলেছে। আপনি সেই রাজনীতি নিয়ে এখনো 7 মাস ধরে বসে আছেন এবং ধরেছেন যে আপনি সংস্কার করবেন।
এবং আশা ভাই, আমি মাঝখানে শুধু একটা কথা বলি। আপনি দেখেন মোহাম্মদ আসাদুজ্জামান উনি বলছেন awamileague এর আয় ব্যয়ের হিসাব নিয়মিতভাবে থার্ড পার্টি অডিট হয়ে থাকে এবং নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়। khaledmuhiuddin মিথ্যা বলছেন কেন? আমি সাংবাদিক হিসেবে দেখছি bangladesh awamileague এর প্রত্যেকটা সংসদ সদস্য, প্রত্যেকটা আমি বাড়ায় কইলাম, ধরেন 99.99% সংসদ সদস্য 1 কোটি টাকা থেকে তাদের 100 কোটি টাকা হয়েছে, তাদের কেউ মাছের ব্যবসা করছেন, কেউ ফুলকপি লাগাইছেন, কেউ বাঁশ কিনছেন, কেউ জানি কি কি করছেন, সেগুলির ব্যাখ্যা আছে। 1 কোটি থেকে 100 কোটি টাকা এগুলি নাকি নিয়মিত হিসাব করা হয় এবং এটা বলা হয়। আপনি বলতেছিলেন যে রাজনীতিগুলিকে প্রত্যাখ্যান করা হয়েছে, আমার কাছে তো মনে হয় bnp এটা তো ওয়েট করতেছে এটার জন্য।
খালেদ, আমাদের এইসব লোকগুলো মূলত দলদাস অথবা দলান্ধ, এবং তারা কিন্তু মুক্ত মনে, খোলা চোখে, খালি চোখে পৃথিবীকে দেখে অভ্যস্ত না।
হুম
কাজেই দল bnp র জন্য, দেখুন বারবার কেন bnp র নাম বলছি, কেন এই যে ইতিহাসে সুযোগ পেয়েছে দলটি তার ক্লিনজিং করার, তার দূষিত রক্ত বের করে দিয়ে তার সঞ্চালনে নতুন রক্ত ঢোকানোর, এটি যদি সে 7 মাসে না নিয়ে থাকে, আগামী 10 মাসে না নিয়ে থাকে, এর জন্য যে প্রায়শ্চিত্ত bnp করবে সেটির আপনি আর আমি যদি বেঁচে থাকি আমরা দেখব।
হুম
জাতীয় নাগরিক পার্টি, আপনি bangladesh এর ইতিহাসে মানে জাসদের জন্মের পরে এই প্রথম কোন দল মাঠ থেকে উঠে এসছে। আমি সেই দিন মানিক মিয়া এভিনিউতে তাদের অনুষ্ঠানে গিয়েছিলাম, আত্মপ্রকাশ অনুষ্ঠানে।
হুম।
একটা জিনিস আমার কিন্তু মনে হয়েছে যে এই যে 1500 মানুষ মারা গেছে, 30,000 মানুষ আহত হয়েছে, এদের দায় কিন্তু নাহিদের ঘাড়ে। এরা কিন্তু ওই দিন অনুষ্ঠানের সম্মুখভাবে আমার পাশেই ছিল। আমরা কিন্তু বড় দলগুলোকে এদের দায় নিতে দেখছি না।
কিন্তু আশরাফ ভাই, এই মৃত্যুর, এই দুর্ঘটনার, এই আত্মত্যাগের দায় কি আমাদের সবারই নেওয়া উচিত না?
কাজে কেন আমি এই দলটিকে,
ওদের ঘাড়েই আমরা সবকিছু চাপাই দিব?
না না,
না
আমি দুঃখের সাথে কথাটা বলছি, আমি একটু বলি খালেদ,
আমি তো জানতে চাচ্ছি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকের নেওয়ার কথা, bangladesh এর নেওয়ার কথা, বাস্তবতা তো সেটা না।
জি,
আমরা এখন ভোটের মাঠে নেমে গেছি, আমরা চর দখল করছি।
হুম
সেই সচিবালয়ে গেলে আপনি দেখবেন যে কোন সব লোকগুলো আবার ফিরে এসেছে প্রশাসনে, সেই কালপ্রিটরা ফিরে এসেছে।
হুম,
শোনেন, ভুক্তভোগী ছিল না, অন্যায় করা হয়নি, এটি আমি একবারও বলছি না, কিন্তু শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকের ঘাড় থেকে আমরা দায়টি ফেলে দিয়েছি। আমরা যার যার জীবনে ব্যস্ত হয়ে গেছি। আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে শুরু করে অনেকের মধ্যে আমি অ্যাম্বিশন টের পাচ্ছি, তারা পদ পদবি দখল করেছেন, তারা সারা জীবনে যা করতে পারেননি এখনই তা করে ফেলার চেষ্টা করছেন।
রাইট,
এবং আমি বলবো এটি ভয়ঙ্কর।
আমার মনে যে আমরা যেহেতু bnp র
শোনেন, আমি শুধু বলি, আমাদের প্রত্যেকের এই কারণেই কিন্তু অপশাসন আবার ফিরে আসতে পারে, এবং অথবা নতুন যারা শাসক হবেন তারা ওই অপশাসনের প্রতিচ্ছবি হবেন বলে মানুষ ভয় পাচ্ছে।
রিপন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আগামী অনুষ্ঠানে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা।